এটা দাম ছয়টা আছে।
এই স্যার লয়ে যাবেন গা।
খালি যান ইন্টারন্যাশনাল
পানিও আগে দেয়াল লাগে বুঝছো, পানি।
না,
হ্যাঁ,
পানি রেডি আছে।
পানি আগে দিলে পরে
যার দরকার লাগে পানি, যার দরকার লাগে খাবার, যার যার খাইলেও।
4 কেজি পাঠাইছি, এখন আবার রাতে 3 কেজি। বাজিতপুর।
এবার এলা দুটো রান্না করতে
বাচ্চা তো এক রেটের দিছে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন ফল এক রেট না দিলে চলবো।
হ্যাঁ, না না ঠিক আছে একদম।
ওখানে যে সাইড অনকে ব্রেক পারবো।
না ব্রিগেড আছে, ব্রিগেডের অভাব নেই বেটা, ব্রিগেডের অভাব নেই।
হইছে বিঘাট আছে না, বিঘাট বানা
একবারে নতুন একটা পোলট্রি।
যে রেট দিছে বাচ্চা,
হ্যাঁ,
বাচ্চা তো বানা রে দিল তো বাচ্চা হইতো না।
এই যে রেট দিছে বাচ্চা
ওই যে ব্যাগটি একদম এক তলা যাইতেছে, এসে এসে উঠতেছে।
যাইব না, তারপর ঠান্ডা লারা দিয়ে খাবার আবার পানি দিব, পানি বানাও,
পানি দিতাম,
পানি বানায়।
তুমি পারত না, তুমি পারত না, তুমি পারত না, তুমি পারত না।
এটি
আপনি বসান,
পানি ধান ফেললি
বাঙ্গিয়া এটি বেশি ঠিক আছে, এটার মধ্যে পাত্র বয়া দিবি তাই জন্য
সব ট্রাক্টর তলা যাইতেছে,
অর্ধেক করে নেন, অর্ধেক করেন।
হয়তো
এই হয়েছিল
পাত্র বয়া দিবি
পুরাটা লাগে না, একটা তো দুইটা বানাবেন।
ওরা দুইটা তিনটা চারটা
সেই কার্টুন দিছিল, কার্টুন
ওটা হলে ওজন উঁচা হবে বেশি।
হ্যাঁ, একটা তো দুইটা বানাবেন।
হ্যাঁ, দুইটা, একটা তো দুইটা হলে সুন্দর,
আবার আল্লাহ মাঝে একটা ভাঙা দেন কাকু, মাঝে একটা ভাঙা দেন। এইভাবে না, এইভাবে না, এইভাবে।
ওসাল লাগিয়া না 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 বোন লাগবে, সিঙ্গেল এরিয়া দিবি
না এই মিশন
হ্যাঁ, এটা বালা।
আরো বেশি।
এর বাইরে এটার উঠে দিবি
পাত্র আরে
হ্যাঁ,
তলা যাইতেছে।
চারটে দিলেই হইবো, চারটে দিলেই হইবো।
আপনি
না আরো বেশি লাগবে।
পাঁচটা হ্যাঁ
পাঁচটা ছয়টা, ছয়টা পাঁচটা ছয়টা দিবা,
আচ্ছা
পাঁচটা মিনিমাম দিও, এর নিচে
আচ্ছা আর এদিকে যাচ্ছে
যেহেতু একটার মধ্যে 500 এরা বাচ্চা, হ্যাঁ, দুটার মধ্যে 1000।
কেন নিয়ে পানি
এর মধ্যে বেশি লাগে না।
আর এদিকে বড় বেশি লাগছে আরো
এটা এক কার্টন বেশি।
এক কার্টুন আরো বেশি লাগে আমাদের। ঠিক আছে, বেশি লাগছে না
এর মধ্যে আবার ছয়টা।
এই।